নাসার ওই দুটি মিশন যদি সফল হয়, তাহলে প্রথম নারী হিসেবে কোনো নভোচারী চাঁদের মাটিতে পা রাখতে সক্ষম হবেন। সালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। মহাকাশ খুবই রহস্যময় এবং অজানা এক জগৎ, যেখানে রয়েছে অসংখ্য গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্র। এরই মধ্যে যে গ্রহতে আমরা অবস্থান করছি এর নাম পৃথিবী, আর আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। রাতের আকাশে কখনো গোলাকার তালার মতো, আবার কখনো ভাঙা নখের মতো আকারের স্নিগ্ধ ওই উপগ্রহকে দেখে আমরা সকলেই মুগ্ধ হই। পৃথিবীর খুব কাছাকাছি মনে হলেও পৃথিবী থেকে প্রায় 3,84,000 কিলোমিটার দূরে অবস্থান করছে ওই উপগ্রহ। পৃথিবীতে মানবজাতির আবির্ভাব তর্ক সাপেক্ষে প্রায় 3 লক্ষ বছর আগে, কিন্তু মানুষ চাঁদের বুকে পা রেখেছে মাত্র 5 দশক বা তারও কিছু সময় আগে। তার আগে বেশিরভাগ মানুষই পৃথিবীর ওই মহাজাগতিক সঙ্গীর দিকে অত্যন্ত বিস্ময় ভরে তাকিয়ে দেখেছে। তারা হয়তো কখনো ভাবেনি একদিন ওই মহাজাগতিক সঙ্গীর বুকে কেউ পা রাখবে। কিন্তু বর্তমানে অনেক দেশ এবং সংস্থাই ওইখানে পৌঁছেছে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। এর মধ্যে নাসা একটি প্রতিষ্ঠান, মহাকাশ গবেষণায় যার গুরুত্ব বলে শেষ করা যাবে না। আমরা সকলেই জানি 1969 সালে প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন নীল আর্মস্ট্রং। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপোলো 11 মিশনের মাধ্যমে আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রাখতে সক্ষম হন। এরপরে একে একে অনেক দেশই ওই রকম চাঁদে মিশন করতে সক্ষম হয়েছে। আমরা আজকের ভিডিওতে নাসার পরবর্তী দুটি মিশন নিয়েই আলোচনা করব। ওই দুটি মিশন এবং নাসা সম্পর্কে জানা অজানা অনেক কিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিজ্ঞানের অগ্রযাত্রায় অন্যতম অগ্রপ্রতীক নিয়ে আলোচনা করা হলে নাসার নামটি নিঃসন্দেহে সবার উপরেই থাকবে। কঠিন কঠিন সব সমস্যার সহজ সহজ সমাধান দিতে নাসার কোনো বিকল্প নেই। ইতিমধ্যেই অনেক অসম্ভবকে সম্ভব এবং অনেক কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে ওই প্রতিষ্ঠান। পৃথিবীতে এ যাবৎ যতগুলো স্পেস এজেন্সি রয়েছে, এদের মধ্যে সবথেকে বেশি সফলতা রয়েছে নাসার। নাসাই প্রথম সাহস করেছিল চাঁদে মানুষ পাঠাবার এবং তারা সফলও হয়েছিল। প্রায় 5 দশকেরও পরে আবার তারা চাঁদে মানুষ পাঠাবার পরিকল্পনা করেছে। আর ওই মিশনের অন্যতম আকর্ষণ হচ্ছে প্রথম কোনো নারী এবং অশ্বেতাঙ্গ মানুষ চাঁদের মাটিতে পা রাখবে। আর্টেমিস নামের ওই মিশনের প্রথম পর্বটা সফলতার সাথে শেষ করেছে নাসা। এবার সামনের দুটি মিশন হচ্ছে আর্টেমিস 2 এবং আর্টেমিস 3। 2025 সালের সেপ্টেম্বরে আর্টেমিস 2 মিশন শুরু করার পরিকল্পনা করেছে নাসা। আর্টেমিস 2 মিশনের টার্গেট চাঁদে নামা নয়, বরং চাঁদের চারপাশ প্রদক্ষিণ করে পর্যবেক্ষণ করা এবং আর্টেমিস বেস একটি ক্যাম্প তৈরি করা, যাতে করে চাঁদের পরিবেশ আরও ভালো করে পর্যবেক্ষণ করতে পারে।
ওরিয়ন নামের মহাকাশযানটি চাঁদের চারপাশে কয়েকবার প্রদক্ষিণ করবে এবং প্রদক্ষিণরত অবস্থায় বিভিন্ন তথ্য এবং ছবি তুলে সংগ্রহ করে পৃথিবীতে পাঠাবে। এই প্রসঙ্গে নাসা বলেছে, আমরা চন্দ্রের কক্ষপথে পৃষ্ঠ এবং গেটওয়েতে একটি আর্টেমিস বেস ক্যাম্প তৈরি করব। এতে করেই আমাদের রোবট এবং মহাকাশচারীদের আরও বেশি অন্বেষণ করতে এবং আগের চেয়েও বেশি বিজ্ঞান পরিচালনা করতে পারবে। ইতিমধ্যে চারজন মহাকাশচারীর নামও ঘোষণা করেছে নাসা। তারা হলেন Jeremy Hansen, Christine Koch, Victor Glover এবং রিড ওয়াইজম্যান। তারা বিজ্ঞান এবং অনুসন্ধানের জন্য এবং চাঁদের দীর্ঘমেয়াদী উপস্থিতির প্রতিষ্ঠার জন্য চাঁদের চারপাশে ঘুরবে। চাঁদে টেকসই উপস্থিতি স্থাপন করার উদ্দেশ্য হল মঙ্গল গ্রহ মিশনের জন্য প্রস্তুতি নেওয়া। এবার চলুন আর্টেমিস 3 সম্পর্কে জানি। আর্টেমিস 3 হল নাসার ওরিয়ন মহাকাশযানের তৃতীয় মিশন, যেটি 2026 সালের সেপ্টেম্বরে হওয়ার সম্ভাবনা বা সম্ভাব্য তারিখ দিয়েছে নাসা। আর্টেমিস 3 আর্টেমিস প্রোগ্রামের দ্বিতীয় মনুষ্য অভিযান এবং 1972 সালে অ্যাপোলো 17-এর পরে প্রথম মানুষের চন্দ্র অবতরণের পরিকল্পনা। এই অভিযানে চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে ওরিয়ন মহাকাশযান থেকে দুইজন নভোচারী চাঁদে অবতরণ করবেন। প্রায় সপ্তাহখানেক তারা চাঁদের পৃষ্ঠে অবস্থান করবেন। অন্য দুজন নভোচারী ওরিয়ন মহাকাশযানের মাধ্যমে চাঁদকে প্রদক্ষিণ করতে থাকবেন। চাঁদে অবতরণ করা দুইজন নভোচারী চাঁদের জল, বরফের নমুনা সহ চাঁদের পৃষ্ঠে 4টি স্পেস ওয়াক এবং বিভিন্ন বৈজ্ঞানিক পর্যবেক্ষণ পরিচালনা করবেন। নাসার ওই দুটি মিশন যদি সফল হয়, তাহলে প্রথম নারী হিসেবে কোনো নভোচারী চাঁদের মাটিতে পা রাখতে সক্ষম হবেন। আর এটিও বলা যায়, মিশনগুলো সফলতার সাথে শেষ করতে পারলে মঙ্গলে পা রাখার পথটা কিছুটা হলেও সহজ হয়ে যাবে নাসার কাছে। সবাইকে ধন্যবাদ এদের সময় আমাদের সাথে থাকার জন্য। এরকম সব খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।